আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি পিঠার রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে ভীষণ টেস্টি করে শুকনা চালের গুঁড়া দিয়ে চুই পিঠা বানিয়ে দেখাবো। এই পিঠা খেতে অসম্ভব মজার হয়। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে চুলায় প্যান বসে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পানি দেড় কাপ আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি বলক তুলে নিব। ভালোভাবে বলক চলে আসলে চুলা একদম লো আঁচে করে দিয়ে দিচ্ছি আতপ চালের গুঁড়া দেড় কাপ। এখানে আমি শুকনা আতপ চালের গুঁড়া নিয়েছি, দেড় কাপ দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে ডো বানিয়ে নেব। তারপরে ঢেকে রেখে দেবো চুলা অফ করে পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে, এখন আমি ভালো করে মথে নিচ্ছি। একদম মসৃণ করে ডোটা মথে নিতে হবে। মথা হয়ে গেলে আমি কয়েকটা লেচি কেটে নেব। এইরকম করে লেচি কেটে নিচ্ছি আর একটা করে লেচি নিব আর এগুলো ঢেকে রাখবো, তাহলে একদম সফট থাকবে। এই লেচি আমি ফ্রিতে নিয়ে আমি আরও কয়েকটা লেচি করে নেব। একটা করে লেচি নিয়ে এইরকম করে পাতলা করে লম্বা করে বানিয়ে নিচ্ছি, তাহলে এই পিঠাগুলো বানাতে সুবিধা হবে। এখন এইরকম করে একটু করে নিয়ে তারপরে হাতের তালু দিয়ে ঘষা দিব, তাহলে দুই সাইডে চিকন হবে আর মাঝখানে মোটা হবে। এই চুই পিঠাগুলো বানাতে সময় লাগে না, খুবই তাড়াতাড়ি হয়ে যায় যদি প্রসেস জানা থাকে। খুবই তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন আমি সবগুলো এইরকম করে বানিয়ে নিয়েছি। অনেকে সেমাই পিঠাও বলে, চুষি পিঠা বলে, চুই পিঠা বলে। সবগুলো আমি বানিয়ে নিয়েছি, দেখুন অনেক সুন্দর হয়েছে। এখন আমি এই পিঠাগুলো তেলে ভেজে নেব। আপনারা চাইলে এইরকম করে মালাইয়ের মধ্যে দিতে পারেন, কিন্তু তেলে ভেজে এই পিঠাগুলো মালাইয়ের মধ্যে দিলে খুবই টেস্টি হয়। আমি এখন তেলে ভেজে নেব। আগে থেকে চুলায় তেল দিয়ে তেল গরম করে নিয়েছি, এখন এইরকম করে দিয়ে দিচ্ছি। একবারে হবে না, আমি দুই ব্যাচে ভেজে নেব। দিয়ে আমি মিডিয়াম আঁচে উল্টে পাল্টে ভেজে নেব। বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। যখন এরকম হালকা কালার হবে তখনই তুলে নিচ্ছি। খুবই টেস্টি এই পিঠাগুলো। এইরকম করে একবার হলো বানিয়ে দেখবেন, অনেক মজার হয়। সবগুলো ভেজে তুলে নিয়েছি, দেখুন মুচমুচে হয়েছে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি, দিয়ে মালাই তৈরি করে নিব।
আগে থেকে চুলায় প্যানে এক লিটার দুধ নিয়ে জাল করে নিয়েছি, বলক উঠে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দারচিনি আর এলাচ। ভালোভাবে বলক উঠে আসছে। এখন আমি পিঠাগুলো দিয়ে দিব। আমি খেজুরের গুড় দিব, এজন্য এখানে চিনি অ্যাড করলাম না, আপনারা চাইলে চিনি দিতেও পারেন। পিঠাগুলো সব দিয়ে দিচ্ছি। পিঠাগুলো দিয়ে জাল করব না। এখন চুলাটা অফ করে দিব, দিয়ে খেজুরের পাতলা গুড় দিয়ে দিচ্ছি। বলকে খেজুরের গুড় দিলে কিন্তু ছানা কেটে যাবে, এর জন্য আমি চুলা অফ করে খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো দিয়ে নেবেন। খেজুরের গুড় আগেই জাল করে পাতলা করে নিয়েছি। এখন আমি দিয়ে নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে রেখে দেবো সারা রাত। পরের দিন সকালে পিঠাগুলো আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম পরের দিন সকালে। দেখুন পিঠাগুলো কতটা লোভনীয় হয়েছে দেখতে। মালাই সব সোপ করে নিয়েছে আর খুবই টেস্টি হয়েছে। এখন আমি সার্ভ করে নিচ্ছি। আপনারা বাড়িতে এরকম করে চুই পিঠা বানিয়ে দেখবেন, খুবই মজার হয় খেতে, একদম মুখে দিলেই মিলিয়ে যাবে, অনেক টেস্টি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।